ফুল, ফল, সবজি সব ধরনের গাছ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গাছ বুনতে আমি খুব বেশি পছন্দ করি, তাই চেষ্টা করি আমার ঘরের বিভিন্ন জায়গায় আমি গাছ রাখার জন্য। তো এই গাছটা কিছুদিন আগে কিনেছিলাম, দেখতেছি যে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি ভাবলাম যে গাছের এই ফুলগুলো একটু কেটে দেই, কেটে দিলে হয়তো এখান থেকে কুশি গজিয়ে ফুল হবে। গাছটার জন্য অনেকটাই মায়া লাগছে, কেমন যেন গাছের পাতাগুলো ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে, জানি না কি হবে। তো আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে এটা কিভাবে রক্ষা করা যায়, তো চেষ্টা করব সেভাবে আমি গাছগুলোর পরিচর্যা করার জন্য। আর এখন হচ্ছে আমি গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। ছোট বাচ্চা নিয়ে আসলে আমি ঠিকভাবে গাছগুলোর যত্ন নিতে পারি না, তারপরেও চেষ্টা করি যতটুকু পারি। আর এখন হচ্ছে গাছে আমি পানি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাছে পানি দিব। আর এই তো এখানেও আমি কিছু গাছ রেখেছি, গাছগুলো আমার খুবই খুবই পছন্দ। এখন হচ্ছে এখানেও গাছে পানি দিয়ে দিব। আর যখনই আমি গাছে পানি দিতে চাই তখনই আরিয়ান বাবু গিয়েও অনেক সমস্যা করে, গাছ ভর্তি করে পানি দিয়ে রাখে। এভাবে এত বেশি পানি দিলে তো মরে যাবে। তারপর সকালবেলায় রান্না করেছিলাম ডিম ভাজি, আলু ভর্তা, ঢেঁড়স ভাজি। আরিয়ানের আব্বুকে দিয়ে আমি ভর্তা বানিয়ে নিয়েছি, কারণ একা হাতে সকালের কাজ কিন্তু অনেক বেশি থাকে। আরিয়ানের বাবা খাওয়া দাওয়া করে অফিসে চলে গিয়েছে, তারপর আমি খেয়েছি, আরিয়ানকে খাওয়িয়েছি। আর এটা হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। অনেক তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করব, কারণ আজকে একটু বাইরে যেতে হবে, যেহেতু সামনে ঈদ, টুকটাক শপিং করতে হবে। তার জন্য আমি রান্নাবান্না শেষ করে ফেলেছি। রান্নাবান্না শেষ করে আরিয়ানকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর ওর বাবা অফিস থেকে আসছে। আর সন্ধ্যার পর হচ্ছে গিয়েছিলাম বাহিরে, তো বাসার পাশে একটা মার্কেট, তো সেখানে গিয়ে আরিয়ানের জন্য কিছু গেঞ্জি নিচ্ছি, গিফটের জন্যও নিচ্ছি। এই দোকানটা থেকে আমি আরিয়ানের জন্য অনেক অনেক জামা কাপড় কিনি, কারণ এখানকার কাপড়গুলো খুবই খুবই ভালো, অনেকটাই কমফোর্টেবল। আমাদের বাসার পাশেই দশতলা মার্কেট বলে, তো এখানে এসে আমি জামা কাপড়গুলো সব সময় কিনি। আর এনের জন্য কিনলাম, ওর হচ্ছে চাচাতো, ফুফাতো, খালাতো ভাই বোনদের জন্যও নিয়ে নিলাম। আর এখন হচ্ছে পাঞ্জাবি দেখছি। আরিয়ান বাবা পাঞ্জাবির দোকান দেখে বলল যে দেখি তো এখানে পাঞ্জাবিগুলো ভালো হবে কিনা। তারপর পাঞ্জাবি দেখলো, ওর আর পছন্দ হয়নি। আরিয়ানের জন্য আর আরিয়ানের আব্বুর জন্য পাঞ্জাবি কিনতে হবে, তাই ভাবলাম যে এখান থেকে আর নেওয়ার দরকার নেই, আড়ং থেকে কিনে দেব। তারপর হচ্ছে চলে আসলাম থ্রি পিসের দোকানে, একটা থ্রি পিস কিনতে হবে। আমার বাসার হেল্পিং হ্যান্ড, ওনার জন্য আমি একটা থ্রি পিস কিনবো, আমি গিফট করব তাকে।
তো এই থ্রি পিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম যে এই থ্রি পিসটাই নিয়ে নেই, ওনাকে ভালো লাগবে, উনি যেহেতু ফর্সা মানুষ। তারপর আমার কাছেও দেখতে ভালো লাগছিল, ভাবলাম যে বাসায় পরার জন্য এগুলা কিন্তু খারাপ হয় না, যেহেতু এখন অনেক অনেক গরম, এই গরমের মধ্যে এ ধরনের সুতি কাপড়ের থ্রি পিস পরলে কিন্তু খুবই আরামদায়ক লাগে, খুবই খুবই ভালো লাগে। আর এই দোকানে মোটামুটি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলোই ছিল। প্রত্যেকটা থ্রি পিসই খুবই খুবই সফট কোয়ালিটির, খুবই ভালো ছিল, আর দামটাও আমার কাছে রিজনেবলই মনে হয়েছে। তো এখান থেকে আমি কয়েকটা থ্রি পিস পারচেস করলাম। আর এই ভাইয়াটা আমাকে এই ড্রেসটা দেখাচ্ছিল যে আমি যেহেতু হিজাব পরি আমাকে নাকি এই ড্রেসগুলোতে ভালো লাগবে, কিন্তু কালারটা আমার ভালো লাগেনি তাই আর নেইনি, বসন্ত বসন্ত মনে হচ্ছিল। আর এখানে হচ্ছে বাহিরে বের হইছি, বের হয়ে দেখলাম যে এখানে বেলুন বিক্রি করছে। আরিয়ান দেখে তো অনেক কান্নাকাটি বেলুন কেনার জন্য। তারপর হচ্ছে এখান থেকে সব কাজ শেষ করে একটু এই দোকানটাতে চলে আসছি, কিছু জিনিসপত্র নিতে হবে। আমার একটা ফেস ওয়াশ আর ক্রিম, টমেটো সস নিতে হবে। যেহেতু মাসের শেষ, আমাকে মাসের বাজারটাও করতে হবে। আমি লিস্ট করে মাসের বাজার করি যে আমার কি কি আছে কি কি নাই, সে অনুযায়ী বাজার করি। তারপর বাসায় চলে যাচ্ছি, দেখলাম যে আড়ংটাও বন্ধ হয়ে গিয়েছে। আর আমার হাজব্যান্ড দুইটা আইসক্রিম কিনেছে, আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসছি। বাসায় এসে এ তো কী কী কিনলাম দেখাচ্ছি। এটা হচ্ছে একটা Garnier cream, face wash, tomato sauce, টুকটাক অনেক কিছুই কিনলাম।